ওয়াকঅফ বিলের প্রতিবাদে খড়দহ মসজিদ কমিটির থেকে প্রতিবাদ মিছিল খড়দহে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ওয়াকঅফ বিলের প্রতিবাদে খড়দহ মসজিদ কমিটির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল আয়োজিত হলো খড়দহে। এই দিনের মিছিলে সামিল হন কয়েকশো মুসলিম সম্প্রদায়ের মানুষ। তারা এই বিলের বিরোধিতা করে হাতে পোস্টার নিয়ে স্লোগান দিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ মসজিদ কমিটির পক্ষ থেকে রাজু খান এবং মসজিদ কমিটির অপর এক সদস্য জানান,
এটা যে সেন্ট্রাল গভর্নমেন্ট ওয়াকফের উপরে যে অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে এসেছে, ওর এগেনস্টে আমরা করছি। মানে মুসলিমদের যে ফান্ডামেন্টাল রাইটস, ওর উপরে একটা বুলডোজার করার জন্য এসব বিলটা নিয়ে আসছে।
এই মানে এটা মানে কতটা অসুবিধা হলো মুসলিমদের জন্য?
অনেক অসুবিধা হবে মুসলিমদের। যে ওয়াকফকে আজ ওর মধ্যে মুসলিম লোক কমিউনিটিকে না রেখে ওর নন মুসলিম লোককে রেখেছে, এইসব করে এসব করা হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট করছেই তো, সবসময় করছে, মুসলিমদেরকে বুলডোজ করার চেষ্টা করছে।
ইমিডিয়েট রেজিস্ট্যান্স করতে হবে। বাইকট করছি আমরা। আমরা ইমিডিয়েট জাস্টিস চাইছি। ওয়াকফ বোর্ডে মুসলিমদের যেগুলো প্রপার্টি আছে, সেগুলো আবার বাতিল করতে হবে এই আইনটাকে।
নাহলে কি আন্দোলন আগামী দিনে আরো বড় হবে?
আরও পুরো পুরো ভারতবর্ষে আন্দোলন চলবে। আর এটা সরকারের জন্য ওয়াটারলু হয়ে যাবে, ওয়াটারলু।
কি কি অসুবিধা হবে আপনাদের?
অনেক অসুবিধা। আমাদের পুরো কবরস্থান, পুরনো মসজিদ যতগুলো আছে প্রপার্টি, সবগুলো ওরা নিজে 87% নিজের কবজা করতে চাইছে।
এই মিছিলের মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন?
আমরা যেতে চাইছি কি ইমিডিয়েট এইটা আইনটাকে, কালো কানুনটাকে বাতিল করতে হবে সেন্ট্রাল গভর্নমেন্টকে, আর ওয়াকফ বোর্ডকে আবার যেইভাবে ছিল সেইভাবে করতে হবে।
ঠিক।
काला कानून वापस लो, वापस लो, वापस लो। वक्फ बोर्ड हमारा है, हमारा है, हमारा है। वक्फ बोर्ड हमारा है, हमारा है, हमारा है। काला कानून वापस लो, वापस लो, वापस लो। काला कानून वापस लो, वापस लो, वापस लो। वक्फ बोर्ड हमारा है, हमारा है, हमारा है। वक्फ बोर्ड हमारा है।
हमारा है।
तानाशाही नहीं चलेगी, नहीं चलेगी, नहीं चलेगी। तानाशाही बंद करो,
बंद करो।
দিয়েছে?
হ্যাঁ, ও দিয়ে গেছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।